মৃত্যুঞ্জয় সন্ন্যাসীকে বলল, তাই আমি এ কয়দিন না খেয়ে না ঘুমিয়ে ছায়ার মতো তোমার পিছনে পিছনে ঘুরছি। আজ যখন তুমি বলে উঠলে পাইয়াছি, তখন আমি আর থাকতে পারলাম না। আমি তোমার পিছনে আসিয়া ওই গর্তটার ভিতরে লুকিয়ে বসেছিলাম। ওখান থেকে একটা পাথর খসাইয়া তোমাকে মারিতে গেলাম, কিন্তু শরীর দুর্বল, জায়গাটাও অত্যন্ত পিছল, তাই পড়ে গেছি। এখন তুমি আমাকে যদি মেরেও ফেলো সেও ভালো, আমি যক্ষ হইয়া এই ধন আগলাইব, কিন্তু তুমি ইহা লইতে পারিবে না, কোনো মতেই না। যদি লইতে চেষ্টা করো, আমি ব্রাহ্মণ, আমি অভিশাপ দিয়ে এই কূপের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে আত্মহত্যা করব। এ ধন তোমার ব্রহ্ম রক্ত গোরক্ত তুল্য হইবে। এ ধন তুমি কোনো দিন সুখে ভোগ করতে পারবে না। আমাদের পিতা পিতামহ এই ধনের উপরে সমস্ত মন রাখিয়া মরিয়াছেন। এই ধনের ধ্যান করিতে করিতে আমরা দরিদ্র হইয়াছি। এরই সন্ধানে আমি বাড়িতে অনাথা স্ত্রী ও শিশু সন্তান ফেলে আহার নিদ্রা ছেড়ে লক্ষ্মী ছাড়া পাগলের মতো মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছি। এ তো তুমি আমার চোখের সামনে থেকে কখনোই নিতে পারবে না। সন্ন্যাসী বললেন, মৃত্যুঞ্জয়, তবে শোনো, সমস্ত কথা তোমাকে বলি। তুমি জানো তোমার পিতামহের এক কনিষ্ঠ সহোদর ছিল, তার নাম ছিল শঙ্কর। মৃত্যুঞ্জয় বলল, হ্যাঁ, তিনি নিরুদ্দেশ হয়ে বাহির হইয়া গিয়েছেন। সন্ন্যাসী বললেন, আমি সেই শঙ্কর। মৃত্যুঞ্জয় হতাশ হয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এতক্ষণ এই গুপ্তধনের উপর তাহার যে একমাত্র দাবি সে সাব্যস্ত করছিল, তাহারই বংশের আত্মীয় এসে সেই দাবি নষ্ট করে দিল। শঙ্কর বললেন, দাদা সন্ন্যাসীর কাছ থেকে লিখন পাইয়া অবধি আমার কাছে তাহা বিধি মতে লুকোনোর চেষ্টা করিতেছিলেন, কিন্তু তিনি যতই গোপন করিতে লাগিলেন আমার উৎসুক্য ততই বাড়িতে লাগিল।
তিনি দেবীর আসনের নিচে বাক্সের মধ্যে ওই লিখনখানি লুকিয়ে রেখেছিলেন। আমি তার খোঁজ পেলাম আর দ্বিতীয় চাবি বানিয়ে প্রতিদিন অল্প অল্প করে সমস্ত কাগজটা নকল করতে লাগলাম। যেদিন নকল শেষ হলো সেদিনই আমি এর সন্ধানে ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম। আমারও ঘরে অনাথা স্ত্রী এবং একটি শিশু সন্তান ছিল। আজ তাহারা কেহই বাঁচিয়া নাই। কত দেশ দেশান্তরে ভ্রমণ করেছি তাহা বিস্তারিত বর্ণনার প্রয়োজন নেই। সন্ন্যাসী দত্ত এই লিখন নিশ্চয় কোনো সন্ন্যাসী আমাকে বুঝাইয়া দিতে পারিবেন, এই মনে করে অনেক সন্ন্যাসীর আমি সেবা করেছি। অনেক ভণ্ড সন্ন্যাসী আমার ওই কাগজের সন্ধান পেয়ে তাহা হরণ করবারও চেষ্টা করেছে। এইরূপে কত বছরের পর বছর আমি কাটিয়েছি। আমার মনে এক মুহূর্তের জন্যেও সুখ ছিল না, শান্তি ছিল না। অবশেষে পূর্ব জন্মার্জিত পুণ্যের বলে কুমায়ুন পর্বতে বাবা স্বরূপানন্দ স্বামীর সঙ্গ পাইলাম। তিনি আমায় বললেন, বাবা, তৃষ্ণা দূর করো, তাহা হলে বিশ্বব্যাপী অক্ষয় সম্পদ আমি তোমাকে ধরা দেব। তিনি আমার মনের দাহ জুড়াইয়া দিলেন। তাহার প্রসাদে আকাশের আলোক আর ধরণীর শ্যামলতা আমার কাছে রাজ সম্পদ হয়ে উঠল। একদিন পর্বতের শিলাতলে শীতের সায়াহ্নে পরমহংস বাবার ধুনিতে আগুন জ্বলিতেছিল। সেই আগুনে আমার কাগজখানা সমর্পণ করিলাম। বাবা ঈষৎ একটু হাসলেন। সেই হাসির অর্থ তখন বুঝি নাই, আজ বুঝিয়াছি। তিনি নিশ্চয়ই মনে মনে বলেছিলেন, কাগজখানা ছাই করিয়া ফেলা সহজ, কিন্তু বাসনা এত সহজে ভস্ম করা যায় না। কাগজখানার যখন কোনো চিহ্ন রইল না, তখন আমার মনের চারিদিক হইতে একটা নাগপাশ বন্ধন যেন সম্পূর্ণরূপে খুলে গেল। মুক্তির অপূর্ব আনন্দে আমার চিত্ত পরিপূর্ণ হয়ে গেল। আমি মনে করলাম, এখন হইতে আমার আর কোনো ভয় নেই। আমি জগতে কিছুই চাই না। ইহার অনতিকাল পরে পরমহংস বাবার সঙ্গ হইতে চ্যুত হইলাম। তাকে অনেক খুঁজলাম, কোথাও তাহার দেখা পেলাম না।
আমি তখন সন্ন্যাসী হয়ে নিরাসক্ত চিত্রে ঘুরে বেড়াতে লাগলাম। অনেক বছর কেটে গেল, সেই লিখনির কথা প্রায় ভুলেই গেলাম। এমন সময় একদিন এই ধারাগোলের বনের মধ্যে প্রবেশ করে একটা ভাঙা মন্দিরের মধ্যে আশ্রয় নিলাম। দু একদিন থাকতে থাকতে দেখলাম মন্দিরের ভিতে স্থানে স্থানে নানা প্রকার চিহ্ন আঁকা আছে। এই চিহ্নগুলি আমার পূর্ব পরিচিত। এককালে বহুদিন যাবৎ যাহার সন্ধান করছিলাম, তাহার যে নাগাল পাওয়া যাইতেছে তাতে আমার সন্দেহ রইল না। আমি বললাম, এখানে আর থাকা হইবে না, এ বন ছাড়িয়া চলিলাম। কিন্তু ছেড়ে যাওয়া সহজ হল না। মনে হলো দেখাই যাক না আছে নাকি। কৌতূহল একেবারে নিবৃত্ত করিয়া যাওয়াই ভালো। চিহ্নগুলো নিয়ে অনেক আলোচনা করলাম, কোনো ফল হল না। বারবার মনে হলো, কেন সে কাগজটা পুড়িয়ে ফেললাম, সেটা থাকলেই বা ক্ষতি কী ছিল? তখন আবার আমার সেই জন্মগ্রামে গেলাম। আমাদের পৈতৃক ভিটার নিতান্ত দুরবস্থা দেখে মনে করলাম, আমি সন্ন্যাসী, আমার ধনরত্নের কোনো প্রয়োজন নেই, কিন্তু এই গরিবরা তো গৃহী, সেই গুপ্ত সম্পদ ইহাদের জন্য উদ্ধার করিয়া দিলে তাহাতে দোষ নাই। সেই লিখন এখন কোথায় আছে জানতাম, সেটা নিয়ে আমার পক্ষে কিছু মাত্র কঠিন নয়। তাহার পরে এই এক বৎসর ধরে এই কাগজটা নিয়ে এই নির্জন বনের মধ্যে গণনা করে আমি সন্ধান করছি। মনে আর কোনো চিন্তা ছিল না। যত বারংবার বাধা পাইতে লাগিলাম, ততই উত্তরোত্তর আগ্রহ আরও বেড়ে চলল। জন্মত্বের মতো অহোরাত্র এই একই অধ্যাবসায়ে নিবিষ্ট হইলাম। ইতিমধ্যে কখন তুমি আমার অনুসরণ করিতেছ তাহা আমি জানিতে পারি নাই। আমি সহজ অবস্থায় থাকলে তুমি কখনোই নিজেকে আমার কাছে গোপন রাখতে পারতে না, কিন্তু আমি তন্ময় হইয়াছিলাম। বাইরের ঘটনা আমার দৃষ্টি আকর্ষণ করত না। তারপরে যাহা খুঁজছিলাম আজ এই মাত্রই তাহা আবিষ্কার করিয়াছি। এখানে যাহা আছে পৃথিবীতে কোনো রাজরাজেশ্বরের ভাণ্ডারেও এত ধন নাই।
আর একটিমাত্র সংকেত ভেদ করলেই সেই ধন পাওয়া যাবে। এই সংকেতটি সর্বাপেক্ষা দুরূহ, কিন্তু এই সংকেতও আমি মনে মনে ভেদ করেছি। সেই জন্যই পাইয়াছি বলিয়া মনের উল্লাসে চিৎকার করিয়া উঠিয়াছিলাম। যদি ইচ্ছা করি তবে আর এক দণ্ডের মধ্যে সেই স্বর্ণ মাণিক্যের ভাণ্ডারের মাঝখানে গিয়ে দাঁড়াতে পারব। মৃত্যুঞ্জয় শঙ্করের পা জড়িয়ে ধরল। তুমি সন্ন্যাসী, তোমার তো ধনের কোনো প্রয়োজন নাই। আমাকে সেই ভাণ্ডারের মধ্যে নিয়ে চলো, আমাকে বঞ্চিত করো না। শঙ্কর বলল, আজ আমার শেষ বন্ধন মুক্ত হয়েছে। তুমি ওই যে পাথর ফেলে আমাকে মারবার জন্য উদ্যত হয়েছিলে, তাহার আঘাত আমার শরীরে লাগে নাই, কিন্তু তাহা আমার মহাবরণকে ভেদ করেছে। তৃষ্ণার করাল মূর্তি আজ আমি দেখলাম। আমার গুরু পরমহংসদেবের নিগূঢ় প্রশান্ত হাস্য এতদিন পরে আমার অন্তরের কল্যাণদ্বীপে অনির্বাণ আলোক শিখা জ্বালাইয়া তুলিল। মৃত্যুঞ্জয় শঙ্করের পা ধরে পুনরায় কাতর স্বরে বলিল, তুমি মুক্ত পুরুষ, আমি মুক্ত নই। আমি মুক্তি চাইও না, আমাকে এই ঐশ্বর্য হতে বঞ্চিত করতে পারবে না। সন্ন্যাসী বললেন, বৎস, তবে তুমি তোমার এই লিখনটি নাও, যদি ধন খুঁজিয়া লইতে পারো তবে খুঁজে নাও। এই বলে তাহার ষষ্ঠী ও লিখনপত্র মৃত্যুঞ্জয়ের কাছে রাখিয়া সন্ন্যাসী চলে গেলেন। মৃত্যুঞ্জয় বলল, আমাকে দয়া করো, আমাকে ফেলে যেও না, আমাকে দেখাইয়া দাও। কোনো উত্তর পাইল না। তখন মৃত্যুঞ্জয় ষষ্ঠীর উপর ভর করিয়া হাতড়াইয়া সুড়ঙ্গ হতে বাহির হইবার চেষ্টা করিল, কিন্তু পথ খুব জটিল, গোলক ধাঁধার মতো, বারবার বাধা পেতে থাকল। অবশেষে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে একটা জায়গায় শুয়ে পড়ল। নিদ্রা আসিতে বিলম্ব হল না। ঘুম হইতে যখন জাগিল, তখন রাত্রি কি দিন, কত বেলা, তা জানার কোনো উপায় ছিল না। অত্যন্ত খিদে বোধ হলে মৃত্যুঞ্জয় চাদরের প্রান্ত থেকে চিড়ে খুলিয়া লইয়া খাইল।
তারপর আরও একবার হাতড়াইয়া সুড়ঙ্গ হতে বাহির হইবার পথ খুঁজিতে লাগিল। নানা স্থানে বাধা পেয়ে সে আবার বসে পড়ল। তখন চিৎকার করে ডাকিল, ওগো সন্ন্যাসী, তুমি কোথায়? তাহার সেই ডাক সুড়ঙ্গের সমস্ত শাখা প্রশাখা হইতে বারংবার প্রতিধ্বনিত হইতে লাগিল। অনতি দূরে হইতে উত্তর আসিল, আমি তোমার নিকটেই আছি, কি চাও বলো? মৃত্যুঞ্জয় কাতর স্বরে বলল, কোথায় সে ধন আছে, আমাকে দয়া করে দেখিয়ে দাও। তখন আর কোনো সাড়া পাওয়া গেল না। মৃত্যুঞ্জয় বারংবার ডাকিল, কোনো সাড়া পাইল না। দণ্ডপ্রহরীর দ্বারা অবিভক্ত সেই ভূতলগত চিররাত্রির মধ্যে মৃত্যুঞ্জয় আর একবার ঘুমাইয়া লইল। ঘুম হইতে আবার সেই অন্ধকারের মধ্যেই জেগে উঠল। চিৎকার করে ডাকিল, ওগো, আছো কি? নিকট হইতে উত্তর পাইল, এইখানেই আছি, কি চাও? মৃত্যুঞ্জয় বলল, আমি আর কিচ্ছু চাই না, আমাকে এই সুড়ঙ্গ থেকে উদ্ধার করে নিয়ে যাও। সন্ন্যাসী জিজ্ঞাসা করল, কেন, তুমি সেই গুপ্তধন চাও না? মৃত্যুঞ্জয় বলল, না, চাই না। তখন চকমকি ঠোকার শব্দ উঠল এবং কিছুক্ষণ পর আলো জ্বলিল। সন্ন্যাসী বললেন, তবে এসো মৃত্যুঞ্জয়, এই সুড়ঙ্গ থেকে বাইরে যাই। মৃত্যুঞ্জয় কাতর স্বরে বলল, বাবা, নিতান্তই কি সমস্ত ব্যর্থ হইবে? এত কষ্টের পরেও ধন কি পাইব না? তৎক্ষণাৎ মশাল নিভে গেল। মৃত্যুঞ্জয় বলল, কি নিষ্ঠুর! বলে সেইখানে বসিয়া পড়িয়া ভাবিতে লাগিল। সময়ের কোনো পরিমাণ নেই, অন্ধকারের কোনো অন্ত নেই। মৃত্যুঞ্জয়ের ইচ্ছা করতে লাগল তাহার সমস্ত শরীর মনের বলে এই অন্ধকারটিকে ভেঙে চূর্ণ করে ফেলে। আলোক আকাশ আর বিশ্বছবির বৈচিত্র্যের জন্য তাহার প্রাণ ব্যাকুল হয়ে উঠল। বলল, ওগো সন্ন্যাসী, ওগো নিষ্ঠুর সন্ন্যাসী, আমি ধন চাই না, আমাকে উদ্ধার করো। সন্ন্যাসী কহিলেন, ধন চাও না? তবে আমার হাত ধরো, আমার সঙ্গে চলো। এবারে আর আলো জ্বলল না। এক হাতে ষষ্ঠী ও আর এক হাতে সন্ন্যাসীর উত্তরীয় ধরে মৃত্যুঞ্জয় ধীরে ধীরে চলতে লাগল। বহুক্ষণ ধরে অনেক আঁকা বাঁকা পথ দিয়ে ঘুরে ফিরে এক জায়গায় এসে সন্ন্যাসী কহিলেন, দাঁড়াও। মৃত্যুঞ্জয় দাঁড়াইল। তাহার পরে একটা মরিচা পড়া লোহার দ্বার খোলার উৎকট শব্দ শোনা গেল। সন্ন্যাসী মৃত্যুঞ্জয়ের হাত ধরে বললেন, এসো। মৃত্যুঞ্জয় অগ্রসর হয়ে একটা ঘরে প্রবেশ করল। তখন আবার চকমকি ঠোকার শব্দ শোনা গেল। কিছুক্ষণ পরে যখন মশাল জ্বলে উঠল, তখন একই আশ্চর্য দৃশ্য! চারিদিকে দেয়ালের গায়ে মোটা মোটা সোনার পাত, ভূগর্ভ রুদ্ধ কঠিন সূর্যালোক পুঞ্জের মতো স্তরে স্তরে সজ্জিত। মৃত্যুঞ্জয়ের চোখ দুটো জ্বলতে লাগল। সে পাগলের মতো বলে উঠল, এ সোনা আমার, এ আমি কোনো মতেই ফেলিয়া যাইতে পারব না। সন্ন্যাসী বললেন, আচ্ছা, ফেলে যেও না, এই মশাল রহিল, আর এই ছাতু চিরা আর বড় এক ঘটি জল রাখিয়া গেলাম। দেখতে দেখতে সন্ন্যাসী বাহির হইয়া আসিলেন, আর এই স্বর্ণভাণ্ডারের লৌহদ্বারে কপাট পড়িল। মৃত্যুঞ্জয় বারবার করে এই স্বর্ণপুঞ্জ স্পর্শ করে ঘরময় ঘুরে ঘুরে বেড়াইতে লাগিল। ছোট ছোট স্বর্ণখণ্ড টানিয়া মেঝের ওপর ফেলতে লাগল, কোলের উপর তুলতে লাগল, একটার উপর আর একটা আঘাত করিয়া শব্দ করতে লাগল। সর্বাঙ্গের উপর বুলিয়ে তাহার স্পর্শ নিতে লাগল। অবশেষে শ্রান্ত হয়ে সোনার পাত বিছাইয়া তাহার উপর শয়ন করে ঘুমিয়া পড়ল। জাগিয়া উঠিয়া দেখিল, চারিদিকে সোনা ঝকঝক করছে, সোনা ছাড়া আর কিছুই নেই। মৃত্যুঞ্জয় ভাবতে লাগল, পৃথিবীর ওপর হয়তো এতক্ষণে প্রভাত হয়েছে, সমস্ত জীবজন্তু আনন্দে জেগে উঠেছে। তাহাদের বাড়িতে পুকুরের ধারের বাগান থেকে প্রভাতের যে একটি স্নিগ্ধ গন্ধ উঠত, তাহাই কল্পনায় তাহার নাসিকায় যেন প্রবেশ করিতে লাগিল। সে যেন স্পষ্ট চোখে দেখতে পেল, পাতিহাঁসগুলো দুলতে দুলতেই কলরব করতে করতে সকালবেলা পুকুরের জলের মধ্যে এসে পড়েছে।
আর বাড়ির ঝি বামা কোমরে কাপড় জড়িয়ে ঊর্ধ্বোত্থিত দক্ষিণ হস্তের উপর এক রাশি পিতল কাঁসার থালা বাটি নিয়ে ঘাটে এনে উপস্থিত করেছে। মৃত্যুঞ্জয় দ্বারে আঘাত করে ডাকিতে লাগল, ওগো সন্ন্যাসী ঠাকুর, আছো কি? দ্বার খুলে গেল। সন্ন্যাসী বললেন, কি চাও? মৃত্যুঞ্জয় বলল, আমি বাইরে যেতে চাই, কিন্তু সঙ্গে এই সোনার দুটো একটা পাতও কি নিয়ে যেতে পারবো না? সন্ন্যাসী তাহার কোনো উত্তর না দিয়ে নতুন মশাল জ্বালাইলেন, পূর্ণ কমণ্ডলু একটা জল রাখিলেন, আর উত্তরীয় হতে কিছু মুষ্টি চিরা মেঝের ওপর রেখে বাহির হইয়া গেলেন। আবার দ্বার বন্ধ হয়ে গেল। মৃত্যুঞ্জয় পাতলা একটা সোনার পাত নিয়ে তাহা দোমড়াইয়া খণ্ড খণ্ড করে ভাঙিয়া ফেলিল। সেই খণ্ড সোনাগুলোকে নিয়ে ঘরের চারিদিকে লোষ্ট্রখণ্ডের মতো ছড়াইতে লাগিল। কখনো বা দাঁত দিয়ে দংশন করিয়া সোনার পাতের উপর দাগ করিয়া দিল, কখনো বা একটা সোনার পাত মাটিতে ফেলে তার উপর বারংবার পদাঘাত করিতে লাগিল। মনে মনে বলতে লাগল, পৃথিবীতে এমন সম্রাট কয়জন আছে যাহারা সোনা লইয়া এমন করে ফেলাছড়া করতে পারে? মৃত্যুঞ্জয়ের যেন একটা প্রলয়ের রোগ চাপিয়া গেল। তার ইচ্ছে করতে লাগল এই রাশিকৃত সোনাকে চূর্ণ করে ধুলির মতো ঝাঁটা দিয়ে ছাদ দিয়ে উড়াইয়া ফেলে, আর এই রূপে পৃথিবীর সমস্ত সুবর্ণলুব্ধ রাজা মহারাজাকে সে অবজ্ঞা করতে পারে। এমন করিয়া যতক্ষণ পারিল মৃত্যুঞ্জয় সোনাগুলোকে নিয়ে টানাটানি করিয়া শ্রান্ত দেহে আবার ঘুমাইয়া পড়িল। ঘুম হইতে উঠিয়া সে আবার তাহার চারিদিকে সোনার স্তূপ দেখতে পেল। সে তখন দ্বারে আঘাত করিয়া চিৎকার করিয়া বলিল, ওগো সন্ন্যাসী, আমি এ সোনা চাই না, সোনা চাই না আমি। কিন্তু দ্বার খুলল না। ডাকতে ডাকতে মৃত্যুঞ্জয়ের গলা ভেঙে গেল, কিন্তু দ্বার খুলিল না। এক একটা সোনার পিণ্ড লইয়া দ্বারের উপর ছুঁড়িয়া মারিতে লাগিল, কোনো ফল হল না। মৃত্যুঞ্জয়ের বুক দমিয়া গেল। তবে আর কি সন্ন্যাসী আসবে না? এই স্বর্ণ কারাগারের মধ্যে তিলে তিলে পচে পচে শুকাইয়া মরিতে হবে? তখন সোনাগুলোকে দেখে তাহার আতঙ্ক হইতে লাগিল। বিভীষিকার নিঃশব্দ কঠিন হাস্যের মতো ওই সোনার স্তূপ চারিদিকে স্থির হয়ে রয়েছে।
তাহার মধ্যে স্পন্দন নাই, পরিবর্তনও নাই। মৃত্যুঞ্জয়ের যে হৃদয় এখন কাঁপছে, ব্যাকুল হচ্ছে, তাহার সঙ্গে উহাদের কোনো সম্পর্ক নেই, বেদনার কোনো সম্বন্ধ নেই। এই সোনার পিণ্ডগুলো আলোক চায় না, আকাশ চায় না, বাতাস চায় না, প্রাণও চায় না, আবার মুক্তিও চায় না। ইহারা এই চির অন্ধকারের মধ্যে চিরদিন উজ্জ্বল হইয়া, কঠিন হইয়া, স্থির হইয়া রহিয়াছে। পৃথিবীতে এখন কি গোধূলি আসিয়াছে? আহা, সেই গোধূলির স্বর্ণ, সেই স্বর্ণ কেবল ক্ষণকালের জন্য চোখ জুড়াইয়া অন্ধকারের প্রান্তে কাঁদিয়া বিদায় লইয়া যায়। তাহার পরে কুটিরের প্রান্তরতলে সন্ধ্যা তারা এক দৃষ্টে চাইয়া থাকে। ঘরে প্রদীপ জেলে বধূ ঘরে সন্ধ্যাদীপ স্থাপন করে। মন্দিরে আরতির ঘণ্টা বাজে। গ্রামে ঘরের অতি ক্ষুদ্রতম তুচ্ছতম ব্যাপার আজ মৃত্যুঞ্জয়ের কল্পনা দৃষ্টির কাছে উজ্জ্বল হয়ে উঠল। তাহাদের সেই যে ভোলা কুকুরটা লেজে মাথায় এক হইয়া উঠোনের প্রান্তে সন্ধ্যার পর ঘুমিয়া থাকিত, সেও কল্পনায় তাহাকে যেন ব্যথিত করিতে লাগিল। ধারাগোল গ্রামে কয়দিন সে যে মুদির দোকানে আশ্রয় নিয়েছিল, সেই মুদি এতক্ষণে রাত্রে প্রদীপ নিভিয়ে দোকানের ঝাঁপ বন্ধ করে ধীরে ধীরে গ্রামে বাড়িমুখ হয়ে আহার করিতেছে। এই কথা স্মরণ করিয়াও তাহার মনে হইতে লাগিল, মুদি কি সুখেই না আছে। আজ কি বার কে জানে? যদি রবিবার হয় তবে এতক্ষণে হাটের লোক যে যার আপন আপন বাড়ি ফিরেছে। সঙ্গচ্যুত সাথীকে ঊর্ধ্বস্বরে ডাক পাড়িতেছে। দল বাঁধিয়া খেয়া নৌকা পার হইতেছে। মেঠো রাস্তা ধরিয়া, শস্যক্ষেত্রের আল বাহিয়া, পল্লীর শুষ্ক বংশপত্রখচিত অঙ্গন পার্শ্ব দিয়া চাষি লোক হাতে দুটো একটা মাছ ঝুলাইয়া, মাথায় একটা চুপড়ি লইয়া অন্ধকারের আকাশ ভরা তারার ক্ষীণ আলোকে গ্রামে গ্রামান্তরে চলেছে। ধরণীর উপরিতলে এই বিচিত্র চিরচঞ্চল জীবযাত্রার মধ্যে তুচ্ছতম দীনতম হইয়া নিজের জীবন মিশাইবার জন্য শতস্তর মৃত্তিকা ভেদ করে তাহার কাছে লোকালয়ের আহ্বান আসিতা পৌঁছাতে লাগিল। সেই জীবন, সেই আকাশ, সেই আলোক পৃথিবীর সমস্ত মণিমাণিক্যের চেয়ে তাহার কাছে দুর্মূল্য বোধ হইতে লাগিল।
তাহার মনে হল, কেবল ক্ষণকালের জন্য একবার যদি আমার সেই শ্যামা জননীর ধরিত্রীর ধূলিক্রোড়ে, সেই উন্মুক্ত আলোকিত নীলাম্বরের তলে, সেই তৃণপত্রের গন্ধ বাসিত বাতাস বুক ভরিয়া একটিমাত্র শেষ নিঃশ্বাসে গ্রহণ করিয়া মরিতে পারি, তাহা হইলেই জীবন সার্থক। এমন সময় দ্বার খুলে গেল। সন্ন্যাসী ঘরে প্রবেশ করে বললেন, মৃত্যুঞ্জয়, কি চাও? সে বলে উঠল, আমি আর কিছুই চাই না। আমি এই সুড়ঙ্গ থেকে, অন্ধকার থেকে, গোলকধাঁধা থেকে, এই সোনার গারদ থেকে বেরোতে চাই। আমি আলোক চাই, আকাশ চাই, মুক্তি চাই। সন্ন্যাসী বললেন, এই সোনার ভাণ্ডারের চেয়েও মূল্যবান রত্ন ভাণ্ডার এখানে আছে, একবার যাইবে না? মৃত্যুঞ্জয় বলল, না, যাইব না। সন্ন্যাসী বললেন, একবার দেখিয়া আসিবার কৌতূহল নাই? মৃত্যুঞ্জয় বলল, না, আমি দেখতেও চাই না। আমাকে যদি ভিক্ষা করেও বেড়াইতে হয়, তবুও আমি ওখানে এক মুহূর্তও কাটাতে চাই না। সন্ন্যাসী বললেন, আচ্ছা, তবে এসো। মৃত্যুঞ্জয়ের হাত ধরে সন্ন্যাসী তাকে সেই গভীর কূপের সম্মুখে নিয়ে এলেন। তাহার হাতে সেই লিখনপত্র দিয়ে বললেন, এইটা নিয়ে তুমি কি করবে? মৃত্যুঞ্জয় সেই পত্রখানি টুকরো টুকরো করে ছিঁড়ে কূপের মধ্যেই নিক্ষেপ করলেন।